গরমের দুপুরে খাওয়ার মতো নিরামিষ একটা ঝোলের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু নিরামিষ ঝোলটা খেতে তো একঘেয়েমি লাগে, সেই ঝোলের মধ্যে স্পেশাল কিছু মশলা আছে যেগুলো একটু অন্যরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিলেই ঝোলের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আজকে যে ঝোলটা বানাবো সেই ঝোলের মধ্যে রাঁধুনি আর শুকনো লঙ্কা একটু শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিয়ে গুঁড়ো করে দেব। এই ঝোলের কী যে মারাত্মক টেস্ট হয়, একবার যদি রাঁধুনিটাকে ভেজে গুঁড়ো করে দাও না, যে কোনো নিরামিষ ঝোলের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আমি একটা কড়াইয়ের মধ্যে এক চামচ রাঁধুনি, দুটো শুকনো লঙ্কা ভালো করে শুকনো কড়াইয়ের মধ্যে একটু ভেজে নিয়েছি, তারপর গুঁড়ো করে নিয়েছি। আর যে ঝোলটা আজকে বানাচ্ছি এই ঝোলের মধ্যে আমি দিয়েছি সজনে ডাঁটা, গাজর, বেগুন, আলু। তোমরা চাইলে আরও কিছু কিছু সবজি কিন্তু অ্যাড করতে পারো। কড়াইয়ের উপর সর্ষের তেল গরম করে আমি একবারই সব কিছু দিয়ে দিচ্ছি। বেগুন কিন্তু আলাদা করে ভাজিনি, যেহেতু এই ঝোলটা বেশি তেল মশলা আমি ইউজ করব না। গাজর, আলু, বেগুন, ডাঁটা এগুলোকে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এই ঝোলটার মধ্যে কাঁচকলাও অ্যাড করতে পারো, পটলও দিতে পারো, ঝিঙেও দিতে পারো। এই গ্রীষ্মের দুপুরে এরকম হালকা পাতলা একটা নিরামিষ ঝোল খেলে আমাদের পেটও ঠান্ডা থাকবে আর দুপুরে ভাতটা খেয়েও তৃপ্তি পাবো। এবার এই সবজিগুলোর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মশলা বলতে শুধুমাত্র হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর শেষে দেব রাঁধুনি ভেজে যে গুঁড়ো মশলাটা। এই অল্প মশলা আর তেলের মধ্যেই এই সিম্পল ঝোলটা কিন্তু খেতে অসাধারণ হয়। দেখতে পাচ্ছ আলু, বেগুন, ডাঁটা, গাজর সব কিছুকেই একটা সুন্দরভাবে ভেজে ভেজে নিচ্ছি। একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যেহেতু সবজিগুলো কাঁচা থাকে, কাঁচা সবজির একটা গন্ধ থাকে, তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সবজিগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর নুন দিয়ে রাখা হয়েছে, নুন হলুদ দিয়ে যে কোনো জিনিস ভাজলে কাঁচা গন্ধটা এমনিই চলে যায়। মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে সব কিছু আর একবার মিশিয়ে নেব। দিয়ে একে একে শুকনো যে মশলাগুলো, রেগুলার বেসিক মশলাগুলো আমরা ইউজ করি, সেগুলো একে একে দিয়ে দেব। যার মধ্যে প্রথমেই এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো। তোমরা চাইলে এটার মধ্যে ধনে গুঁড়োও দিতে পারো, কারণ ধনে গুঁড়ো ঝোল খাওয়া গ্রীষ্মকালে খুবই উপকারী, পেট ঠান্ডা লাগে। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি অল্প পরিমাণে দিয়েছি যাতে কালারটা ভালো আসে। আর কেউ যদি আমি যে রাঁধুনির সঙ্গে শুকনো লঙ্কাটা ভেজেছি, অনেকে শুকনো লঙ্কা অ্যাভয়েড করতে চায়, সেক্ষেত্রে শুধুমাত্র রাঁধুনি ভেজে তোমরা গুঁড়ো করে মশলাটা দিতে পারো, শুকনো লঙ্কাটা স্কিপ করে দেও। তার বদলে 3-4টে চেরা কাঁচা লঙ্কা ঝোলের মধ্যে ফেলে দিও। ব্যাস, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে পরিমাণ মতো দিয়ে দেবো জল। যতটা ঝোল রাখবো ততটা পরিমাণে এখানে জলটা দিয়ে দেবো। আর এই ডাঁটা, আলু গাজর সব কিছু এই ঝোলটার মধ্যেই সেদ্ধ হবে। এই ঝোলটার যে ডাঁটার যে সত্ত্বটা বেরিয়ে কিন্তু ঝোলটার মধ্যেই মিশবে। এই ঝোলটা খাওয়া কিন্তু ভীষণ উপকারী। আমি একটু বেশি পরিমাণেই জলটা দিয়েছি, পাতলা একটা হালকা পাতলা ঝোল বানাচ্ছি, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়ে এবার সবজিগুলোকে সিদ্ধ হতে দিয়ে দেবো। চলো মোটামুটি মিনিট 10 মতো ঢাকা দিয়ে রাখি, তাহলেই সব কিছু সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। মিনিট 10 পর ফিরে আসছি, ঝোল কিন্তু একদম টকবক করে ফুটছে, এদিকে সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। স্পেশাল ম্যাজিক মশলাটা দেওয়া কিন্তু এখনও বাকি আছে। ওই মশলাটা ছড়িয়ে দিলেই ঝোলের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এদিকে কিন্তু দেখে নিলাম আলু খুব সুন্দরভাবে এখানে নরম হয়ে গেছে। এবার আর কিছুই না, স্পেশাল ওই মশলাটা এবার ছড়িয়ে দেবো। আর যদি নুন লাগে অবশ্যই এই সময় চেক করে নুনটা তোমরা দিয়ে দিও। অল্প একটু নুন দিলাম, আর রাঁধুনি শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিলাম। এই মশলাটা যখন তোমরা ভেজে গুঁড়ো করবে না, এত সুন্দর একটা গন্ধ বেরোবে, বুঝতেই পারবে যে আজকে দুপুরে ঝোলটা তো একদম জমে যাবে। ব্যাস, এই শুকনো মশলাটা ছড়িয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই একদম দুপুরের হালকা পাতলা সবজি নিরামিষ ঝোল আমাদের রেডি হয়ে যাবে। এখন তো ডাঁটার সিজন চলছে, অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানাও আর আমাকে কমেন্ট সেকশনে জানাবে তোমাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো।